সিঙ্গুর তাড়াননি, আপনি যেটা করেছেন সাড়ে ছ হাজার বড় এবং মাঝারি শিল্পকে রাজ্যের বাইরে বের করে দিয়েছেন। ও চব্বিশ পঁচিশ লক্ষ ভোটের তারতম্য ঘটে তাহলে সরকার উল্টে যাবে। প্রচুর মানুষ বর্ডার ক্রস করে বেরিয়ে গেছেন, বিভিন্ন বস্তি ফাঁকা হয়ে গেছে, বিভিন্ন মিডিয়া দেখিয়েছে। উনি একটা সময় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের দাবি করেছিলেন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে ওনার ফিয়ার এসছে। সুপ্রিম কোর্টে উনি ধাক্কা খেয়েছেন, সেখানে লয়ার হিসেবে ওনার নামের মেনশন নেই। বড় মাপের আইনজীবী হওয়া সত্ত্বেও আপনার নাম নেই কেন? ওনার যে প্রতিপক্ষ bjp অনেকটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে, এটা উনি বুঝতে পারছেন। ওনার যাওয়ার বিদায় ঘন্টা বাজছে। পশ্চিমবঙ্গ সরকারের একটা ইচ্ছে ছিল চব্বিশ সালে যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকার ভিত্তিতেই এবছর নির্বাচনটা যাতে অনুষ্ঠিত হয় দু হাজার ছাব্বিশে। এবং বলা যেতে পারে যে রাজ্য সরকারের অর্থাৎ সরকারি দল এবং bjp র যে ভোটের পার্থক্য সেটা বিয়াল্লিশ লক্ষর যে ব্যবধান, অর্থাৎ যদি চব্বিশ পঁচিশ লক্ষ ভোটের তারতম্য ঘটে তাহলে সরকার উল্টে যাবে, এটা তিনি বুঝতে পেরেছেন। এবং আমরা দেখলাম যে পঞ্চাশ চুয়ান্ন লক্ষের বেশি নাম ইতিমধ্যে কাটা গেছে, তার মধ্যে বেশিরভাগ হচ্ছে মৃত, তারা ডুয়াল এন্ট্রি আছে। এবং আমরা এটাও লক্ষ্য করলাম যে ধৃতরাষ্ট্রের পরে আর কারো একশো একটি সন্তান হয়নি, কিন্তু দুশো ছিয়াশিটা সন্তান নিয়ে অথবা মানে এমন যে সংখ্যা যেটা বাস্তবে সম্ভব নয়, এজ ডিফারেন্সের জন্য হোক, আমি ছোটোখাটো গরমিল যেগুলো সেগুলো হয়তো কারেকশন করা যাবে, কিন্তু এটা কিভাবে সম্ভব? এবং এই ব্যাপারটা থেকে বোঝা যাচ্ছে যে একটা বিপুল সংখ্যক মানুষ, এবং আমরা এটাও লক্ষ্য করেছি প্রচুর মানুষ বর্ডার ক্রস করে বেরিয়ে গেছেন, বিভিন্ন বস্তি ফাঁকা হয়ে গেছে, বিভিন্ন মিডিয়া দেখিয়েছে, মানে কোনো একটা বিশেষ মিডিয়া নয়। এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, কখনো বার্মা, এই সমস্ত অঞ্চলে ফিরে গেছেন, ভয়ে ফর্ম নিয়েছেন, ফর্ম জমা করেননি, এরকম বহু রকম কারচুপি আছে। তো উনি একটা সময় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের দাবি করেছিলেন বামদের কাছে, আর এখন উনি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে ওনার ফিয়ার এসছে। হ্যাঁ, এটা একটা মূল কারণ, উনি ভয় পেয়েছেন। কলকাতা কর্পোরেশনেও দেখা যাচ্ছে যে ছিয়াশিটা আসনে উনি পিছিয়ে আছেন।
যেখানে ওনাদের প্রচুর লিড ছিল এবং যে সার্ভেগুলো হয়েছে প্রায় একশো পঁচিশটার বেশি আসন যে ভোটার যে এই এসআইআর এর পরবর্তী পর্যায়ে সেটা বিপজ্জনক, মানে একশো চুয়ান্ন বিরোধীর দিকে চলে যাচ্ছে। এটা আন্দাজ করে ওনার উনি প্রশাসনকে সম্পূর্ণ ব্যবহার করার চেষ্টা করছেন। এটা তো লজ্জার ব্যাপার। মানে উনি নিজে বিপদে পড়বেন না, কিন্তু স্বরাষ্ট্র সচিব, অর্থ সচিব তাদের কারাবাসের পথ উনি সুগম করে দিচ্ছেন, সে আর ডিএ মামলা হোক বা এসআইআর মামলা হোক। উনি বারবার কর্মী কম দিচ্ছেন, টেকনিশিয়ান কম দিচ্ছেন এবং প্রকাশ্যে উনি এবং ওনার দলের বিভিন্ন স্তরের নেতারা একেবারে সরাসরি election কমিশনকে চ্যালেঞ্জ করছে, যা তারা অধিকার ভোগ করে সংবিধানের তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ ধারার মধ্যে। অর্থাৎ কার্যত উনি যে হুঙ্কারগুলো দিচ্ছেন সংবিধান অবমাননার সামিল এবং এটা সুপ্রিম কোর্টে সুমোটো এই বিষয়টা দেখা উচিত যে এভাবে। এবং সুপ্রিম কোর্টে উনি ধাক্কা খেয়েছেন, ওনার নাম নথিভুক্ত যে কোর্ট অর্ডার দিয়েতে এসআইআর এ বেরিয়েছে সেখানে লয়ার হিসেবে ওনার নামের মেনশন নেই। এটা আত্মগ্লানি। এইরকম অবস্থা চলতে থাকলে উনি ওনার মাথা নত করে দিচ্ছেন না, রাজ্যবাসীর মাথা উনি নত করে দিচ্ছেন। নির্বাচন কমিশনের অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করাটা সাংবিধানিক দায়িত্ব। সেই সাংবিধানিক দায়িত্ব পালন করতে গেলে কে বেনিফিটেড হচ্ছে কে বেনিফিটেড হচ্ছে না, এটা নির্বাচন কমিশনের দেখার কথা নয়। উনি সমস্ত ইনস্টিটিউশনগুলোকে পলিটিসাইজ করার চেষ্টা করছেন। যেমন করে উনি প্রশাসনকে রাজনীতিকরণ করেন, উনি মনে করেন বিপক্ষে সবাই তাই করছে, এটা তা নয়। এবং স্বাভাবিকভাবে ওনার যে প্রতিপক্ষ bjp অনেকটা অ্যাডভান্টেজিয়াস পজিশনে আছে, এটা উনি বুঝতে পারছেন। ওনার যাওয়ার বিদায় ঘন্টা বাজছে, এটা মনে করেই উনি ফিয়ার সাইকোসিসে ভুগছেন। আমি উনি রাজনৈতিক উদ্দেশ্যেই এসআইআরটাকে ব্যবহার করার চেষ্টা করেছেন। প্রথমত আমার মনে হয় যে প্রথমত আইনজীবী হিসাবে উনি নথিভুক্ত থাকতে হবে, উনি ডিগ্রি থাকতে পারে, কারণ আপনাকে ইয়ারলি ফিস জমা দিতে হয় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, সেটা আপনি নিশ্চয়ই দেননি, তার মানে আপনার নাম কেন নেই সেটা আপনি বলুন, কেন আপনার নাম অর্ডারে দেওয়া হয়নি? অন্য লয়ারদের নাম দেওয়া সত্ত্বেও আপনি মানে একটা বড় মাপের আইনজীবী হওয়া সত্ত্বেও আপনার নাম নেই কেন? Number one. Number two, দ্বিতীয় হিয়ারিংয়ে শুধু ফিজিক্যাল নয়, এখানে অনলাইন অ্যাপিয়ারেরও সুযোগ দেওয়া হয়েছিল, আপনি তাতেও অ্যাপিয়ার করেননি, বরং আপনি যেচে পড়ে ডিএ মামলার রায়টা নিয়ে এলেন। আমরা কেউ কিন্তু জানতাম না যে পরের দিন ডিএ মামলার রায় হবে, এবং রায় হয়েছে। আপনি অ্যাপিল করেছেন, অ্যাপিল পরে সমস্ত মানে সমস্ত পক্ষ তাদের এফিডেভিট জমা দিয়েছে, তারপর হচ্ছে সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণের পরে এই রায় দিয়েছে, এবং যাতে আপনি সঠিকভাবে চলেন তার জন্য তারা কমিটি করে দিয়েছে। আপনি রিভিউ করার কে? সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ রায় দেওয়ার পরে আপনি কে রিভিশন করার? তাহলে আপনি সুপ্রিম কোর্ট মানছেন না, মানে আপনি কি পিওকের মুখ্যমন্ত্রী? আমি বুঝতে পারছি না। যদি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হন তাহলে সংবিধানের মান্যতা আপনাকে দিতে হবে, আপনি দিচ্ছেন না কেন? এবং এটার কোনো রিভিউর কোনো জায়গা নেই, কারণ মে মাসের পরে রিভিউ হয়েছে, অ্যাপিল করেছেন, তারপরেই রায় এসছে, এবং সেটা যাতে মনিটর হয় তার জন্য কমিটি সুপ্রিম কোর্ট করে দিয়েছে। আপনি আবার পাঁচ সদস্যের কমিটি কি দেখতে চাইছেন? এবং আপনি যাতে আর্থিক ব্যাপারে কোনো দায় না দিতে পারেন, ইন্দু মালহোত্রাকে যেমন প্রথমে রাখা হয়েছে, শেষে রাখা হয়েছে সিএজির প্রধানকে বা তার প্রতিনিধিকে, অর্থাৎ আপনার অর্থনৈতিক চাকাটা কোন দিকে ঘুরছে এটা সুপ্রিম কোর্ট নজর রাখছে।
এই যে
এরকম প্রকল্প দু হাজার তেরো সালের পরেও ছিল। সেই প্রকল্পের যে ছায়া, সেই ছায়া আমরা দেখলাম পরবর্তীকালে নাম পরিবর্তন করা হলো, যুব সহায়ক প্রকল্পকে যুবসাথী করা হলো। তারপর সতেরো লক্ষ আবেদন করেছিল, তাতে মাত্র এক লক্ষকে আপনি সুবিধা দিয়েছেন। তাহলে দেননি কত? আপনি ষোলো লক্ষকে সুবিধা দেননি। সুতরাং মাত্র আট পার্সেন্ট মতো আপনি কাছাকাছি সাড়ে সাত পার্সেন্টকে আপনি প্রকল্পের সুবিধা দিয়েছেন। আবার একটা নতুন করে ভাওতা দিচ্ছেন প্রতিদিন পঞ্চাশ টাকা, এটা দিয়ে আপনি তার কোনো কিছুই হবে না। হ্যাঁ, যেটা হবে কর্মহীন মানুষ তৈরি করার রাস্তা আপনি প্রশস্ত করছেন। না, এটা তো দেখুন, আপনি এত প্রকল্প করলেন, কন্যাশ্রী থেকে যা কিছু প্রকল্প আপনি করলেন, নিট ফল কি হলো?
মানে এই বাজেট অনুসারে
এবছরে ন লক্ষ আসনের তিন লক্ষ মাত্র পূরণ হয়েছে, ছ লক্ষ পূরণ হয়নি। এটা বলুন, বিষয়টা হচ্ছে হাফ ফুল নয়, ইসেন two third, one third full, two third un মানে নট ফুল. এইরকম একটা জায়গায় রাজ্যকে নিয়ে যাচ্ছেন কেন? আপনি যে আপনি চলে যাবেন, কিন্তু রাজ্যটা কোথায় দাঁড়ালো? উনিশশো সাতাত্তর সালের তৃতীয় স্থানের পার ক্যাপিটা ইনকাম থেকে দু হাজার এগারো সালে দশম স্থানে, দু হাজার পঁচিশ সালে আপনি আমাদের একুশতম স্থানে পাঠিয়ে দিয়েছেন। সাতাশটা রাজ্যের মধ্যে আমরা না লিস্টের বাইরে চলে যাই, এই জায়গায় আপনি আমাদের নিয়ে যাচ্ছেন। কর্মসংস্থানের জন্য প্রথম হচ্ছে মূলধনী খাতে ব্যয় বাড়াতে হবে, শিল্প, বাণিজ্য এবং বিশেষ করে তথ্য প্রযুক্তি, মানে আমরা সার্ভিস সেক্টর যাকে বলি, যে আমাদের ন্যাশনাল জিডিপিতে যার কন্ট্রিবিউশন প্রায় তিপ্পান্ন শতাংশ, এগ্রিকালচারের সতেরো শতাংশ, বাকিটা হচ্ছে ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি এসএমই গুলো, এমএসএমই গুলোকে চাঙ্গা করতে হবে। পশ্চিমবঙ্গ থেকে আপনি থাকা অবস্থায় শুধু সিঙ্গুর তাড়াননি, আপনি যেটা করেছেন সাড়ে ছ হাজার বড় এবং মাঝারি শিল্পকে রাজ্যের বাইরে বের করে দিয়েছেন, তারা যাতে আর নতুন কোনো না যায় এবং পুরনো সংস্থাগুলোকে রিভাইভ করা, এটা মানে আমরা বলবো টার্ন অ্যারাউন্ড। আমরা রুগ্ন শিল্পের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করি, সেই টার্ন অ্যারাউন্ড করাটা খুব জরুরি এবং যাতে পশ্চিমবাংলায় তথ্য প্রযুক্তির তৃতীয় বা চতুর্থ গ্রেডের কাজ নয়, প্রকৃত অর্থেই কেপিও, বিপিও এবং এআই এর কাজ পশ্চিমবঙ্গে হয়, তার পথ সুগম করার রাস্তা করতে হবে, বরাদ্দ বাড়াতে হবে। একশো আটাত্তর কোটি টাকা IT সেক্টরে বরাদ্দ করে আর সংখ্যালঘু সেক্টরে মাদ্রাসায় পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা করে আপনি স্রেফ একটা রাজনৈতিক ভণ্ডামি করার চেষ্টা করছেন।